আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, ঈদুল ফিতরের জামাতের আগে আগে ফিতরা আদায় করতে হয়। আমাদের অনেকেরই মনে প্রশ্ন জাগে, ফিতরা কি খাদ্যদ্রব্য বা শস্য দিয়ে আদায় করতে হবে, নাকি সমমূল্যের টাকা দিয়ে দিলে ফিতরা আদায় হয়ে যাবে? এ নিয়ে অনেক সময় তর্ক বিতর্ক দেখা যায়। এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমরা শুনব শায়খ আহমদুল্লাহ হুজুর, আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর, আল্লামা মামুনুল হক, মুফতি আরিফ বিন হাবিব হুজুর এবং মিজানুর রহমান আজহারী হুজুরের বক্তব্যের খণ্ডাংশ থেকে। তাহলে শুনে আসা যাক ফিতরা আদায় সম্পর্কে এই পাঁচজন হুজুর কি বক্তব্য দিয়েছিলেন। প্রথমে শুনব শায়খ আহমদুল্লাহ হুজুরের বক্তব্য।
ফিতরা আমরা খাবার দিয়েই দিতে হবে নাকি টাকা দিলে আদায় হবে, এটা নিয়ে মতপার্থক্য প্রতি বছর আসলে আমরা শুনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে খাদ্য দান কর্মসূচি বলেছেন, এটাকে খাদ্য বিতরণ কর্মসূচি বলেছেন, তু'মাতাল লিল মাসাকিন বলেছেন। এটা খাদ্য বিতরণ কর্মসূচি। সেই হিসাবে আপনি যদি সরাসরি খাদ্য দেন আর তাতে যদি গরিবের উপকার হয় তো আলহামদুলিল্লাহ, সেটা সরাসরি হাদিসের উপর আমল হলো। তবে খাদ্য না দিয়ে আপনি যদি খাদ্য কেনার টাকা দিয়ে দেন, যেহেতু খাদ্যের মধ্যে বিভিন্ন আইটেম আছে, বিভিন্ন নিড আছে, সে তার প্রয়োজনীয় জিনিসটা কিনে নিতে পারবে। আপনি হয়তো চাল দিবেন, চাল হয়তো তার বাসায় আছে, তার দরকার একটা মুরগি। আপনি হয়তো তাকে চাল দিবেন, তার বাসায় হয়তো চাল আছে, তার দরকার হলো অন্য কোনো কিছু, তেল। তাহলে সেক্ষেত্রে টাকা দিলে তার প্রয়োজনীয় খাদ্যটা যেন সে কিনে নিতে পারে, খাদ্যের মূল্যটা দিয়ে দিলে তিনি যেন কিনতে পারে প্রয়োজনীয় খাদ্যটা, এটাতেও ফিতরা আদায় হবে। এবং এটা অনেক ইমামদের মত, যদিও অনেক ইমামরা এর সাথে ডেফার করেছেন, কিন্তু এগুলো নিয়ে আমাদের খুব বেশি কেওয়াজ বাঁধানোর কিচ্ছু নেই।
প্রিয় ভিউয়ার, এখন শুনব আমরা এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের বক্তব্য।
একেবারে নির্দ্বিধায় টাকা দিয়ে ফেতরা সাদাকাতুল ফিতর আদায় করা যাবে, বরং গরিবকে খেজুর না দিয়ে, কিসমিস না দিয়ে নগদ টাকা দিয়ে দেওয়াটাই হচ্ছে সবচেয়ে উত্তম। সে তার মন মতো প্রয়োজন পূরণ করতে পারে। অতএব সেক্ষেত্রে আমরা যদি কোনো খাদ্য বিতরণ করে থাকি, খেজুর কিংবা গম কিংবা কিসমিস, তাহলে দেখা যাবে সেটা যেটা তাদের প্রয়োজন সেটা তারা মেটাতে পারছে না, আবার তাদেরকে এগুলো বিক্রি করতে হবে এবং সঠিক মূল্যও পাবে না। অতএব সর্বোত্তম হচ্ছে যে নগদ টাকাটাই সাদাকা হিসেবে আদায় করে দিবে, তাতে কোনো সমস্যা নেই। আর সুন্নতের মধ্যে এটাও আছে যে ফেতরা ঈদগাহে যাওয়ার আগে আদায় করে দিবে, ঈদগাহে যাওয়ার আগে ফেতরাটা গরিবের হাতে পৌঁছে দিবে। অবশ্যই এটা একদিন আগেও করা যেতে পারে, আরও আগে করা যেতে পারে, সমস্যা নেই।
প্রিয় ভিউয়ার, এখন আমরা শুনব আল্লামা মামুনুল হক সাহেবের বক্তব্য।
এই কথাটি সঠিক নয় যে খাদ্য ছাড়া ফিতরা আদায় হবে না, এই কথাটি সঠিক নয়। বরং ফিকহে হানাফি অনুযায়ী খাদ্য এবং তার মূল্য উভয়টা দিয়েই ফিতরা দেয়া যাবে। গ্রহীতার জন্য যেটা সহজ হয় সেটা দিয়ে দেওয়াই এটি উত্তম হবে। যেরকম তাবেঈ আবু ইসহাক আস-সাবিঈ রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, মুসান্নাফি ইবনে আবি শাইবাতে এই বর্ণনাটি এসেছে, আদরাকতুহুম ওয়া হুম ইউতুনা ফি সাদাকাতি রমাদান আদ-দারাহিমা বিকিমাতি আত-তাআম। তিনি বলেন যে আমি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে পেয়েছি যে তারা রমজানের সাদাকাতুল ফিতির এটা খাদ্যের মূল্য দিরহামের মাধ্যমে তারা পরিশোধ করতেন। কাজেই বর্তমান সময়ে এই খাদ্যদ্রব্য দেওয়ার চেয়েও এই টাকা পয়সা দেওয়াটা এটা মানুষের জন্য, তাদের প্রয়োজন পূরণ দরিদ্রের জন্য বেশি সহজ হয়, সেটা দিতে কোনো সমস্যা নেই, সেটা দিয়ে নির্দ্বিধায় আদায় করা যাবে।
প্রিয় ভিউয়ার, এখন আমরা শুনব মুফতি আরিফ বিন হাবিব সাহেবের বক্তব্য।
বর্তমানে একটা ঝামেলা চলতেছে, কয় সদকাতুল ফিতির টাকা দিয়ে আদায় হবে কিনা, এই একটা সমস্যা চলতেছে। এখন দেখেন হাদিসগুলা বেশি বুঝেছে কারা, সাহাবা একরাম না আমরা? আপনাদের আওয়াজে বোঝা গেছে আপনারা অনেকে বেশি বুঝেন। নবীজির হাদিস আমরা বেশি বুঝেছি না সাহাবারা? তো এখন সাহাবা একরাম নবীজির হাদিসের উপর আমলটা বেশি বুঝছে না আমরা বেশি বুঝছি? তো সাহাবা একরাম বুঝেছে আসলে নবীজি যদিও একটা খাদ্যের নির্ধারণ করছে, কিন্তু মূল উদ্দেশ্য হলো সদকাতুল ফিতির দ্বারা মানুষের প্রয়োজন পুরা করা, এটা হলো মূল উদ্দেশ্য। এখন আমরা মনে করেন 10 জন একজন ফকিররে আমরা সদকাতুল ফিতর খাদ্য দিয়ে দিলাম, ওর ঘর তো খাদ্যে ভরে যাবে পুরা, একদম পুরা ঘরে শুধু খাদ্য আর খাদ্য। অথচ মাকসাদ হলো ওকে এমন কিছু দেওয়া যেটা দিয়ে ওর কিছু কাজ হয়। এখন সত্যি করে বলেন তো, খাদ্যের চেয়ে বর্তমানে কি টাকাটা বেশি কাজ হয় না? টাকা এটা কিন্তু বেশি কাজ হয়। তো সাহাবায়ে কেরাম কি আমল করছে এটা আমরা দেখব। আবু ইসহাক রহমতুল্লাহি আলাই বলেন, আদরাকতুহুম, আমি সাহাবায়ে কেরামের বিশাল এক দল সাহাবাদেরকে পাইছি। হুম ইউতুনা ফি সাদাকাতি রমাদানা আদ-দারাহিমা বিকিমাতি তাআম, আমি সাহাবায়ে কেরামকে দেখেছি তারা খাদ্যের পরিবর্তে খাদ্যের মূল্য দিয়ে সদকাতুল ফিতির আদায় করেছে। তো এখন সাহাবায়ে কেরামের চেয়ে যেহেতু আমরা বেশি বুঝি, তো আমরা কি করব? খাদ্যই দিব। সাহাবায়ে কেরাম বুঝলেন যে মূল উদ্দেশ্যটা হলো এমন কিছু দেওয়া যেটা দিয়ে তার আপনার মাকসাদ পুরা হয়। তো সাহাবায়ে কেরাম উদ্দেশ্য আদায় হয় যেটা দিয়ে, তারা কি করলেন? আবু ইসহাক রহমতুল্লাহ আলাই বলেন, আমি অসংখ্য সাহাবায়ে কেরামকে পেয়েছি যারা সদকাতুল ফিতির আদায় করেছে খাদ্যের পরিবর্তে খাদ্যের মূল্য দিয়ে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই ফাতহুল বারিতে আসছে, ওয়াফাকাল বুখারী ফি হাদিহিল মাসআলা আল হানাফিয়্যা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই এই মাসালার ক্ষেত্রে হানাফি মাযহাবের সাথে একাত্মতা পোষণ করেছে। কে? কোন ইমাম? হয় না ইমাম, মানে কেমন জানি আশ্চর্য লাগতেছে না, এটা কেমন কথা যে ইমাম বুখারী হানাফি মাযহাবের সাথে একাত্মতা পোষণ করলো, এটা একদম অন্যায় করে ফেলছে উনি।
ইমাম বুখারী রহমাহুল্লাহ বুখারী ফি হাদিহিল মাসআলাতি আল হানাফিয়্যা, ফাতহুল বারি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ, এটাতে স্পষ্ট আসছে। এই মাসালায় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হানাফি ফিকহ, হানাফি মাযহাব মানে এটা নতুন কোনো ধর্ম না, কোরআন সুন্নার একটা সংকলনের নাম হানাফি। এই কোরআন সুন্নার সংকলনে হানাফিরা যেটা বলে মূল্য দেওয়া, এটার সাথে ইমাম বুখারীও একাত্মতা পোষণ করেছেন। তো আমরা যদি আসার দেখি, আসার মানে হলো সাহাবায়ে কেরামের আমল, তাবিনদের আমল যদি দেখি, তো আমলের মধ্যে দেখা যায় তারা মূল উদ্দেশ্যের দিকে তাকিয়ে খাদ্যের প্রয়োজন হলে খাদ্য দিতেন, মূল্যের প্রয়োজন হলে খাদ্যের মূল্য দিয়ে দিতেন। কথাটা কি মনে থাকবে? তো এই বিষয়গুলো নিয়ে বাড়াবাড়ি করব না। আমি দেখি কি আমাদের দেশে মানে একটা মীমাংসিত বিষয়ে একটা অন্য কিছু বললেই তো একটা ফেতনা হয়, তখন এই ফেতনাগুলো হয়। এই কথাগুলো মনে রাখবো আমরা।
প্রিয় ভিউয়ার, আমরা সর্বশেষে শুনব মিজানুর রহমান আজহারী হুজুরের বক্তব্য।
সাদাকাতুল ফিতরের হাদিসগুলো যদি আমরা একটু পর্যালোচনা করি, দেখব যে 5 ধরনের খাবার দিয়ে আদায় করতে বলা হয়েছে। গম, যব, তারপরে খেজুর, পনির এবং কিশমিশ, এই 5টি খাবার দিয়ে আদায় করতে বলা হয়েছে। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সহিহ মুসলিমের বর্ণনা, যে কুন্না নুখরিজু যাকাত আল ফিতরি সাআন মিন তুআম, আমরা খাবার দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করতাম। It should be food item. এবং সে খাবারগুলো কি ছিল আমরা বলেছি যে গম, যব, খেজুর, পনির এবং কিশমিশ। কতটুকু পরিমাণ আদায় করতে হবে? এক সা। এক সার পরিমাণ কত, এ নিয়ে অনেক মতভেদ আছে। কেউ বলেছেন 2 কেজি 40 গ্রাম, কেউ বলেছেন 2 কেজি 400 গ্রাম, 600 গ্রাম, 3 কেজি, এবং সর্বোচ্চ হানাফি মাযহাবে যেটা সাজেস্ট করা হয় 3 কেজি 300 গ্রাম পর্যন্ত কিন্তু মতামত আছে। তো আমরা এখানে এটাই সাজেস্ট করলাম যে 3 কেজি 300 গ্রাম পরিমাণ খাবার আপনি সাদাকাতুল ফিতর হিসেবে দিয়ে দিবেন। এক্ষেত্রে খুব কমন একটা প্রশ্ন যে খাদ্য না দিয়ে, চাল না দিয়ে বা এরকম গম না দিয়ে টাকা দিলে আদায় হবে কিনা, এ ব্যাপারে স্কলার্সদের মধ্যে মতভেদ আছে। হানাফি মাযহাব ছাড়া বাকি তিনটা মাযহাবে, শাফি, মালিকি, হাম্বালি, তিন মাযহাবে বলেছে না, যেহেতু সরাসরি হাদিসে খাদ্যের কথা বলা হয়েছে, so it should be food item, খাদ্য দিয়েই হতে হবে। কিন্তু হানাফি মাযহাবে বলা হয়েছে যে না, খাদ্য দিলে তো আদায় হবে, পাশাপাশি এটার মূল্য দিয়ে দিলেও ইনশাআল্লাহ আদায় হয়ে যাবে। এবং শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া আলাইহি রাহমা উনিও এই মতামতকে গ্রহণ করেছেন যে ফিতরা খাদ্য সামগ্রী দিয়ে আদায় করা উত্তম। তবে এমন যদি হয় পর্যাপ্ত খাদ্য পাওয়া যাচ্ছে না, কিংবা ঈদের নামাজের সময় হয়ে গিয়েছে, এখনও আমি আদায় করিনি, এখন কোথায় আমি গম পাবো, চাল পাবো, কখন মাপবো, কখন দিব, আমি তখন টাকা দিয়ে দিলাম, আদায় হয়ে যাবে। অথবা গরিবদের মাসলাহা, যেহেতু এটা গরিবের হক, এবং গরিবদের মাসলাহা যদি এখানে থাকে যে তাদের যদি টাকা দিলেই বেশি উপকার হয়, তখন টাকা দেয়াটাই উত্তম হবে এবং দিলে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ আমরা সবাই যদি চাল দিতে শুরু করি বা গম দিতে শুরু করি, এত চাল এত গম, যেহেতু এটা ঈদের দিনের আনন্দের জন্য, ঈদের দিন কি এত চাল এত গম ওনারা খাবেন? ঈদের দিন হয়তো অনেক গরিব মানুষ বা অনেক মিসকিন ফকির তারা একটু পায়েস খেতে চাইবে, একটু পোলাও খেতে চাইবে। সবাই যদি চাল দেয়, এই চাল আবার ওনারা বিক্রি করবে পায়েস কেনার জন্য। ওই চাল বিক্রি করে ওটা টাকা দিয়ে পায়েস সেমাই এগুলো কিনে নিয়ে আসবে। তো ঘুরে ফিরে একই কথা হলো। তো এই জন্য যেহেতু ফকির মিসকিনদের, অসহায় বা সুবিধাবঞ্চিত মানুষদের এখানে মাসলাহার প্রশ্ন আছে, তাদের যদি টাকা দিলে বেশি উপকার হয় তাহলে টাকা দিয়েও আদায় করা যাবে ইনশাআল্লাহ।
প্রিয় ভিউয়ার, পাঁচজন হুজুরের বক্তব্যের মূল সারাংশ হচ্ছে ফিতরা খাদ্যদ্রব্য বা শস্য দিয়েও আদায় করা যাবে। কেউ যদি চায় সমমূল্যে টাকা দিয়ে দিলেও ফিতরা আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আশা করি এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরটি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Jaman Media-র সাথেই থাকবেন, সেই শুভকামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম।